সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং আজকে যে দামে গরুগুলা দেখালাম, ডিম বেচা টাকায় গরু কিনতে পারবে ভাই, এত কম দামে গরু ভাই, মাত্র 55,000 টাকা পিস,
এত কম দামে? আচ্ছা, 55,000 টাকা পার পিস।
Per piece.
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আজকের পর্বে কতগুলো এবং কি কি জাতের গরু দেখাবেন?
আজকে পর্বে আমি দর্শকের 6টা গরু দেখাবো, ঠিক আছে? তার মধ্যে একটি বাচ্চা থাকবে শুধু হাসা বাচ্চা, আর 5টা বাচ্চাই থাকবে ফ্রিজিয়ানের, এটা ভালো পার্সেন্টেজ এবং হাই কোয়ালিটির বাচ্চা ইনশাল্লাহ।
সবগুলোই তো বকনা বাচ্চা।
সবগুলো বকনা বাচ্চা।
আচ্ছা, চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন,
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দর্শকের আজকে দেখান। আর আজকে দর্শকের আমি এত জাতমান সম্বন্ধে এত কিছু বোঝাবো না, আজকে দর্শক বুঝে শুনে ইনশাল্লাহ নিবে, ঠিক আছে? বিশেষ করে এর মাথাটা দেখাই দেন। আর আজকে যে দাম দিব, ঠিক আছে, মাত্র 55,000 টাকায় গরু পাবে ইনশাল্লাহ, এই মানের এই কোয়ালিটির গরু।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আছে আপনার 5.5 থেকে 6 মাস প্লাস মাইনাস।
5.5 থেকে 6 মাস।
এর উলান পালানটা একটু দর্শকের দেখাই দেন বিশেষ করে, ঠিক আছে? যে নিপিল চারটা দেখাই দেন কতটা সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, অনেক স্পেস নিয়ে আছে দর্শক নিপলগুলো, এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
100% সুস্থ সবল। আমার কোনো গরু যদি অসুস্থ থাকে সে কোনো দর্শকের নিতে হবে না ইনশাল্লাহ, যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল দেখে যাচাই বাছাই করে নেন। এই বাচ্চাটির দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
এই বাচ্চাটি আমি দাম নির্ধারণ করছি মাত্র 55,000 টাকা। এখানে 1 আর 2 জোড়ায় রাখছি, কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তাহলে 55,000 টাকা পিস, আর কাটে নিলে সিঙ্গেল নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা জোড়া করেছেন, জোড়ায় দাম নির্ধারণ করা হয়েছে পার পিস 55,000, দুইটা 1,10,000 টাকা।
55,000 টাকা পিস, 1,10,000 টাকা,
সিঙ্গেলে নিলেও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখ।
চলে,
এই সিরিয়াল নাম্বার 2 এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে? বাচ্চাটা দর্শককে একটু দেখাই দেন, ঠিক আছে? বিশেষ করে খাওয়া দাওয়া, গলা এবং চামচুতা কত পাতলা, এই জিনিসগুলো আসলে দর্শককে আমি একটা কথা সবসময় আমি বলতে চাই যে ভাই আগে জাত চিনেন তারপরে গরু কিনেন। জাত মান না চিনে ভাই গরু কেনার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা 6.5 মাস, 6 মাস প্লাস মাইনাস বয়স হবে, 6 মাস প্লাস মাইনাস বয়স হবে।
6 মাস প্লাস মাইনাস বয়স। আচ্ছা,
এই বাচ্চাটার উলান পালানটা একটু দেখেন দর্শকের,
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
মাশাআল্লাহ খুবই সুন্দর এবং তলার ঝুল সব দিক দিয়ে ইনশাল্লাহ সুন্দর।
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। আমি তো দর্শকের একটা কথাই বলি, আমার গরু কোনোটা যদি অসুস্থ থাকে কোনো দর্শকের নিতে হবে না, ফেরত।
আচ্ছা, সুস্থ সবল থাকলে নেবে।
সুস্থ সবল এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকে ভাই।
দামে রাখছেন ৫৫,০০০ টাকা পার পিস।
মাত্র ৫৫,০০০ টাকা যদি জোড়ায় নেয় তাহলে ১,১০,০০০ টাকা, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলেন,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের ৩ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা এডিএল বীজের হাই কোয়ালিটির একটা বাচ্চা। দর্শককে এই ডবল মাজা ভারী মাজার বাচ্চাটা দর্শকে বিশেষ করে দেখাই দিবেন, ঠিক আছে? আর আমি ভালো বললেই ভালো না, দর্শক যদি মনে করে যে না জিনিসটা ভালো, সেক্ষেত্রেই ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আছে আপনার 10.5 থেকে 10 মাস প্লাস মাইনাস হবে।
১০ মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ, 10 মাস প্লাস মাইনাস হবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বাচ্চা। এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া রুচি মাশাআল্লাহ অনেক ভালো আছে এবং বাচ্চাটিও কিন্তু অনেক গ্রোথফুল একটি বাচ্চা।
আমি তো দর্শকের আজকে বলেছি যে আমি ভালো বলবো না, আজকে দর্শক ভালো বললেই সেক্ষেত্রেই ভালো। আমি আমার মুখের কথাতে কোনো দর্শক ভাই নিবে না, জাতমান বিবেচনা করে নির্বাচন করে তারপর নিবে ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন ভাই?
এখানে আমি তিনটায় জোড়ায় রাখছি, কোনো দর্শক ভাই যদি তিনটা লট ধরে নেয় তাহলে ৭২,০০০ টাকা পিস আসবে, আর যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলেন,
ভাই তিনটার লটের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স আছে 11 মাস প্লাস মাইনাস, ঠিক আছে? 11 মাস প্লাস মাইনাস বয়স আছে।
১১ মাস প্লাস মাইনাস বয়স।
দর্শকের বাচ্চাটা দেখান। আর আজকে যে দাম বলে দিচ্ছে জোড়াতে ইনশাল্লাহ লটে, তো দর্শক আজকে মিলাবে, ঠিক আছে? মিলাই দেখে শুনে ইনশাল্লাহ তারপর নেবে।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ৭২,০০০ টাকা।
মাত্র ৭২,০০০ টাকা পিস, মাত্র ৭২,০০০ টাকা পিস। এর উলানটা বিশেষ করে উলানটা দেখাই দেন দর্শকের।
দর্শক বন্ধুরা তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আছে এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। আমার গরু কোনো গরু অসুস্থ থাকলে কোনো দর্শকের নিতে হবে না, ফেরত।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
চলে,
লটের ৩ নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হাসা বাচ্চা ভাই। আসলে হাসা ষাঁড় গরু পাওয়া যায়, বকনা গরু পাওয়াটা খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে দর্শক বিশেষ করে এই বাচ্চাটা দেখাই দেন। বাচ্চাটা খুবই আসলে কষ্টসাধ্য কালেকশন করা হাসা বাচ্চা, বিশেষ করে হাসা বকনা বাচ্চাগুলা, ঠিক আছে? এই বাচ্চাটার মাজাটার চারটা পা আর উলানটা দেখাই দেবেন দর্শকে। আর বেশি কিছু এই বাচ্চাটার সম্বন্ধে আমি বলবো না দর্শকের।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার 11 মাস প্লাস মাইনাস, 11 মাস প্লাস মাইনাস।
১১ মাস প্লাস মাইনাস বয়স আছে।
আচ্ছা আচ্ছা, তিনটার লটের এটা হচ্ছে সর্বশেষ।
সর্বশেষ বাচ্চা।
আচ্ছা, এই যে লটটা করেছেন ৭২,০০০ টাকা দাম, এখানে কি দরদামের সুযোগ আছে?
জি, ৭২,০০০। এখানে আমি সীমিত সম্মানই করবো ইনশাল্লাহ। যদি জোড়ায় ধরে নেয়, তিনটা যদি লটে নেয়, সেক্ষেত্রে আমি সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং গাড়ি ভাড়া ফ্রি রাখবো,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং গাড়ি ভাড়া ফ্রি, এই তিনটা বাচ্চা একসঙ্গে নিলে।
গাড়ি ভাড়া ফ্রি রাখবো ইনশাল্লাহ একসঙ্গে নিলে। আর যদি 6টা নেয় তাহলে সেক্ষেত্রে কোনো কথাই নেই, 6টা বাচ্চা নিলে গাড়ি ভাড়া সমস্ত বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমার পরের গরুগুলো দেখে।
চলে
ভাই আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি কালার কম্বিনেশনের বাচ্চা দেখতে পাচ্ছি।
ভাই, আজকে দর্শকের এটা একটা আকর্ষণীয় অফারের মাধ্যমে যে বাচ্চা, দামের সঙ্গে একটা অফার, মান দাম আজকে দর্শক নির্বাচন করে নিবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই বাচ্চাটার বিশেষ করে মাথাটা দেখায় দেন, ঠিক আছে, শিং পর্যন্ত সাদা এবং একদম রেডি বাচ্চা একটা, একদম রেডি বাচ্চা।
একদম রেডি বকনা।
বাচ্চাটা বয়স আছে 13.5 মাস, যে কোনো সময় হেঁটে আসবে বাচ্চাটা,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা রেডি বকনা,
যে কোনো সময় হেঁটে আসবে।
যে কোনো সময় এগুলো হিটে চলে আসবে।
জি জি।
কালারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক্সেপশনাল একটি কালার কম্বিনেশন। এই বাচ্চাটির দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
এই বাচ্চাটার দাম আমি নির্ধারণ করছি 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা।
১,০৫,০০০ টাকা। সেটা রেডি বকনা, কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
কথা বলে এবং সরেজমিনে এসে, আমি মনে করি সরেজমিনে এসে যাচাই বাছাই করে নেওয়া সবথেকে ভালো ভাই।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি যে ভাই, জায়গায় বসে থেকে গরু না কিনে এসে যাচাই বাছাই করে নেন, এসে দেখে শুনে নেন আপনি কি কিনতেছেন না কিনতেছেন, এসে দেখে শুনে নেন। আর প্রবাসে যারা আছে তাদের জন্য আমার কাছে সবসময় স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা হলো যাদের আসার লোক আছে তারা এসে দেখে শুনে নেবেন, আর যারা একান্তই আসতে পারবেন না, যে কোনো সময় রাত 1টা 2টা 3টা নাই, যে প্রকৃত খামারি তাকে রাত যে কোনো সময় ফোন দিলে আপনাকে গরু দেখাইতে পারবে ভাই।
হুম হুম
আসলে অনেক সময় অনেক মানুষ ফোন করে বলে ভাই এরাম বায়না দিছি 50,000 30,000 20,000, আমার টাকা মাইরে দিছে ভাই।
হুম
আসলে ভাই আপনি আগে ম্যান চিনেন, কার খামার আছে না আছে, এইগুলা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ভাই আপনি গরু কিনেন। আপনার কষ্টের টাকা ভাই, চেষ্টা করবেন এসে দেখে শুনে নেওয়ার।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেব।
আমার ফোন নাম্বার 01754008700,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।